নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে দু হাজার পঁচিশ সালে রটন্তী কালী পুজো কত তারিখে হবে তার পূর্ণাঙ্গ সময়সূচি, এবং এর পাশাপাশি আরেকটি মূল্যবান তথ্য জানবে যে এই কালী পুজোর বিশেষত্বটা কী, অর্থাৎ অমাবস্যায় না হয়ে কেন চতুর্দশী তিথিতে এই পুজোটি হয়, এর পেছনে কারণ কি। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে। পাশে যে বেল আইকনটি রয়েছে তাতে অবশ্যই প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো বন্ধুরা, আজকে পর্বটি শুরু করা যাক দেরি না করে। বন্ধুরা, মাঘ মাসের চতুর্দশী তিথিতে হয় রটন্তী কালী পুজো। এই পুজোর একটি বিশেষত্ব হলো মা কালী পুজো অমাবস্যা তিথিতে হলেও রটন্তী কালী পুজো কিন্তু চতুর্দশী তিথিতে হয়, অর্থাৎ অমাবস্যার ঠিক আগের দিন। বিভিন্ন জায়গায় মন্দিরে পিঠে শুরু হয়ে গেছে রটন্তী কালী পুজোর প্রস্তুতি, তাই অনেক বাড়িতেও এই রটন্তী কালী পুজো হয়ে থাকে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রটন্তী কালী পুজো পড়েছে আঠাশে জানুয়ারি। যদিও চতুর্দশী তিথি আগের দিন অর্থাৎ সাতাশে জানুয়ারি রাত্রি সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে শুরু হয়ে যাচ্ছে এবং শেষ হবে আঠাশে জানুয়ারি রাত সাতটা একত্রিশ মিনিটে। তবে বন্ধুরা, এই রটন্তী কালী পুজো দক্ষিণেশ্বরে মহা ধুমধাম সহকারে হয়ে থাকে। প্রচুর মানুষ এই বছর পূর্ণ স্নান করবে এবং শোনা যায় যে দক্ষিণেশ্বর মন্দিরে খুব ধুমধাম সহকারে এই বছর এই রটন্তী কালী পুজো পালিত হবে। তবে বন্ধুরা, এই কালী পুজোর সঙ্গে জড়িয়ে আছে বিশেষ একটা কাহিনী। শোনা যায় মাঘ মাসে কৃষ্ণ চতুর্দশী তিথিতে রাত ছিল অন্ধকার ঘুটঘুটে। কৃষ্ণের বাঁশি শুনে শ্রীরাধা নিজের মনের ভাবকে উপেক্ষা করতে পারেনি। তিনি যান কৃষ্ণের সঙ্গে দেখা করতে। তখন তিনি ছিলেন আয়ান ঘোষের স্ত্রী। রাধার পিছনে যায় তার ননদ জটিলা কুটিলা। তারা কৃষ্ণের সঙ্গে শ্রী রাধাকে মিলিত হওয়ার দৃশ্য চাক্ষুষ করেন। আয়ান ঘোষকে বলেন সে কথা। আয়ান ঘোষ সে কথা বিশ্বাস করতে না পেরে তার জোর করে নিয়ে যায় আয়ান ঘোষকে কুঞ্জবনে। শ্রী রাধা তখন ভীত হয়ে উঠল। তখন অভয় দেয় স্বয়ং কৃষ্ণ। অয়ন আয়ান ঘোষ ছিলেন মা কালীর উপাসক। তিনি দেখেন তার আরাধ্যা দেবী মা কালী গাছের তলায় বসে আছে। শ্রী রাধিকা তার চরণ কমল নিয়ে সেবা করছে। এইদিকে দেবী কালীর দর্শন পেয়ে আপ্লুত হয়ে যান আয়ান ঘোষ। চারিদিকে ছড়িয়ে দেন সেই বার্তা। রটে গেল তিনি কালীর দর্শন পেয়েছে। কৃষ্ণ কালী ভেদাভেদ এইভাব মুছে গেল সেদিন থেকেই।
মাঘ মাসে কৃষ্ণ চতুর্দশী তিথিতে শুরু হলো বিশেষভাবে কালী পুজোর প্রচলন, যা রটন্তী কালী পুজো নামে পরিচিত। অর্থাৎ এই কালী পুজো রটে যায় বলে এই নামটা হয়ে যায় রটন্তী। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।